তো SIR এর প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে প্রাথমিকভাবে শেষ হয়েছে। এবার আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট যেটা, এই তালিকা থেকে কিন্তু 58 লক্ষ নাম বাদ চলে গেল। যে সমস্ত এনুমারেশন ফর্ম দেওয়া হয়েছে তার মধ্যে থেকে কিন্তু এই 58 লক্ষ নাম বাদ চলে গেল। এরা কিন্তু আর ভোটার তালিকায় নাম তুলতে পারবে না। তো ইতিমধ্যে এই যে SIR এর বাতিল নামের তালিকা সেটা কিন্তু প্রকাশ করা হয়েছে ওয়েবসাইটে। নির্বাচন কমিশন সরাসরি এই তালিকা দিয়ে দিয়েছে। আপনারা আপনাদের বিধানসভা ক্ষেত্র এবং আপনার বুথ নাম্বার অনুযায়ী এই তালিকা ডাউনলোড করতে পারবেন। অর্থাৎ আপনার বুথে কাদের কাদের নাম বাতিল হলো, কেন নাম বাতিল হয়েছে, এই তথ্য কিন্তু আপনারা সরাসরি দেখতে পারবেন। এই লিস্টটি কিন্তু এভাবে ডাউনলোড করতে পারবেন। তো এখানটায় আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে এরকমই একটি লিস্ট। আপনারা সরাসরি আপনার বুথে কাদের কাদের নাম বাদ গেল সেটা ভাবে দেখতে পারবেন। এই লিস্টটিও কিন্তু ডাউনলোড করতে পারবেন। সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেখানোর জন্য আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটিকে বেশি বেশি করে সকলের সঙ্গে শেয়ার করবেন, যাতে SIR এর এই গুরুত্বপূর্ণ আপডেট সম্পর্কে সকলেই জানতে পারে। চলুন দেখে নিই কিভাবে আপনারা এই লিস্ট ডাউনলোড করবেন, এর জন্য কি করতে হবে। তো এই লিস্ট চেক করার জন্য আপনার মোবাইলে থাকা যে গুগল ক্রোম রয়েছে সেটি আপনারা খুলে নেবেন। খুলে নিয়ে আপনারা এখানে লিখবেন বঙ্গ সময়, BONGOSOMOY। দেখুন BONGOSOMOY, এটি লিখে আপনারা সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে দেখুন আপনার সামনে এই যে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। এই যে প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন আপনার সামনে কিন্তু ওয়েবসাইটটা এইভাবে খুলে এসছে। এবার আপনারা এখানে এই যে সার্চ অপশন দেখতে পাচ্ছেন এই সার্চে যাবেন। তো এখানে এসে আপনারা লিখবেন SIR, এটা লিখে একটি স্পেস দিবেন এবং বাংলায় লিখবেন 58, এটা লিখে সার্চ করে দেবেন। তো দেখুন সার্চ করার সাথে সাথে পেজটি আপনার সামনে এভাবে খুলে আসবে। এখানে এই যে আপনারা একটি আর্টিকেল দেখতে পাচ্ছেন, 58 লক্ষ নাম বাদ গেল SIR-এ বাতিল নামের তালিকা। তো এই যে অপশনটি দেখতে পাচ্ছেন এই আর্টিকেলটিতে আপনাদের ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর দেখুন এভাবে পেজটা আপনার সামনে খুলে আসবে। আপনারা একবার এখানে দেখুন যে তথ্যগুলো দেওয়া রয়েছে, কিভাবে আপনারা এই তালিকাটি দেখবেন, কাদের কাদের নাম বাতিল হয়েছে, এই সমস্ত তথ্য কিন্তু এখানে লেখা রয়েছে। তো আপনারা অবশ্যই পদ্ধতি দেখে নেবেন কি কিভাবে ডাউনলোড করতে হয়। আমি একবার দেখিয়ে দিচ্ছি, আপনাদের বুঝতে অসুবিধা হলে আপনারা এটা ভালো করে দেখে নেবেন। দেখুন এখানে লেখা রয়েছে জেলা অনুযায়ী বাতিল ভোটারের তালিকা। তো এই জেলা অনুযায়ী প্রত্যেক জেলা অনুযায়ী কিন্তু এখানে লিস্ট দেওয়া রয়েছে। দেখুন কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং, এভাবে এক এক করে প্রত্যেকটি জেলার লিস্ট কিন্তু এখানটায় দেওয়া রয়েছে। তো আপনি যেই জেলার দেখতে চাইছেন সেই জেলার উপর আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। সেই জেলার নামের উপর ক্লিক করবেন। দেখুন এখানে ক্লিক করার সাথে সাথে ওই জেলার যে ওয়েবসাইট সেটা খুলে গেছে।
এবার এখানে আপনাদের একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে হবে। তো এখানটায় আসলে দেখুন আপনারা এখানে কিছু অপশন দেখতে পারবেন, তার মধ্যে একটি অপশন আপনাদের সামনে এখানে আসছে SIR 2026। এখানে আপনাদের একবার ক্লিক করতে হবে। দেখুন এটাতে ক্লিক করার সাথে সাথে আবার পেজটা এভাবে খুলে আসবে। এবার এখান থেকে আপনার যে বিধানসভা ক্ষেত্র সেই নামটার উপর ক্লিক করতে হবে, সেটা আপনারা দেখে নেবেন। যেমন ধরুন আমি দেখাচ্ছি এই নয়াগ্রাম বিধানসভা ক্ষেত্রের নাম, তো এখানটায় আমরা ক্লিক করলাম। তো দেখুন এখানে ক্লিক করার সাথে সাথে এই নয়াগ্রাম যে বিধানসভা ক্ষেত্র রয়েছে তার লিস্ট কিন্তু এখানে চলে আসছে। এবার আপনার যেটা প্রয়োজন হবে, আপনি কোথায় ভোট দেন, তার বুথ নাম্বারটা কি রয়েছে বা কোন স্কুলে ভোট দিচ্ছেন সেই স্কুলের নাম। তো এখান থেকে আপনারা স্ক্রল ডাউন করে এভাবে খুঁজে দেখে নেবেন। যেমন ধরুন আমি দেখাচ্ছি এই ঝাড়াপাড়া প্রাথমিক বিদ্যালয়ের লিস্ট। তো এটি ডাউনলোড করার জন্য আপনাদের এই যে ডাউনলোড অপশনটি দেখতে পাচ্ছেন এর নিচেই এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন লিস্টটি চলে এসেছে। তো এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন ভোটার তালিকা বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি 2026-এর লিস্ট। এই ফর্ম জমা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু এখানটায় রয়েছে। আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। এখানে এসে দেখুন গুরুত্বপূর্ণ তথ্য প্রথমে এখানটায় দেওয়া রয়েছে, মোট ভোটার সংখ্যা কত ওই বুথে, এরপর 2 নম্বরে বিতরণকৃত ভোট গণনা ফর্মের সংখ্যা, প্রাপ্ত গণনা ফর্মের সংখ্যা এবং ডিজিটাইজ করা হয়েছে কতগুলো। তো এক্ষেত্রে দেখুন 916 জন কিন্তু ভোটার রয়েছে, আর এখানে ফর্ম বিতরণ হয়েছে 916টা, ফর্ম রিটার্নও এসেছে 916টা, আর ফর্ম ডিজিটাইজ হয়েছে 916টাই। অর্থাৎ এখানকার কাজ কিন্তু সম্পূর্ণ শেষ। কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট যেটা দেখুন সেটা হচ্ছে যে কাদের কাদের নাম বাদ হয়েছে এই 916 জনের মধ্যে, সেই তথ্য কিন্তু এখানটায় এক এক করে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। তো সবার প্রথমে 1 নম্বরে দেখুন 20 জন ভোটার এখানে বাদ হয়েছে মৃত ভোটারের কারণে, এরা ইতিমধ্যে গত হয়েছে তাই এদের নাম বাদ দেওয়া হয়েছে সরাসরি। পাশাপাশি দেখুন আরও 54 জনের নাম বাতিল হয়েছে এই তালিকা থেকে। এই 54 জন ভোটার এরা কিন্তু শিফটেড ভোটার, এদের নাম বাদ হয়েছে। পাশাপাশি দেখুন ডুপ্লিকেট ভোটার রয়েছে এখানে 2 জন, এই ডুপ্লিকেট ভোটারদের নামও কিন্তু সরাসরি বাদ দেওয়া হয়েছে। আর অন্যান্য কারণে কিন্তু এখানে নাম বাদ যায়নি। তো দেখতেই পাচ্ছেন সরাসরি এখানে কিন্তু 20 জন, 54 জন এবং 2 জন। ঠিক একইভাবে আপনি আপনার যে বুথ রয়েছে সেই বুথের তথ্য কিন্তু সরাসরি এভাবে চেক করতে পারবেন কাদের কাদের নাম বাদ হলো, কাদের কাদের নাম রয়েছে। তো আপনার জেলার লিস্ট এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি কিন্তু এখানে পৌঁছে যেতে পারবেন এবং এই লিস্ট ডাউনলোড করতে পারবেন। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।